ধরবে। যারা যাকাত আদায় করো না, ডান হাতে যারা নামাজ পড়ো না, নামাজ তোমাকে প্রোটেকশন দিবে না। ডান হাত থেকে যখন মাটি আসবে, নামাজ নাই, কি করবা? বাঁচার কোনো উপায়? মা ফাতেমার জন্য পর্যন্ত মাটি ছোট হয়ে আসছে করেই আছে। এটার কাছে গিয়ে কি করে? allah এদেরকে হেদায়েত দান করেন। তবে ওইগুলোকে গালি দেয়া যাবে, নিষেধ করেছেন কে? লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওদেরকে গালি দিও না যারা allah ছাড়া অন্য দেব দেবীকে ডাকে। গালি দিলে তারাও তোমার allahকে গালি দিবে। তাদেরকে আদর করে বুঝাতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝিয়েছেন, বাপকে বলেছেন, বাবা এটা সামনে তুমি কেন লা ইউসমা লা ইউবসির, চোখে দেখে না কানেও শুনে না, তুমি এটার সামনে কেন বাবা? বাবা বলছে, আজি আসনামুকুম, এটা তোমার দেবতা। কয় দেবতা দেখি খায়ও না, কথাও কয় না। লা তানতিকুনা লা তাকুলুন, খাও না, কথাও দেখি কয় না। কয় বাবা দেবতা বিক্রি করে আস। ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় টুকরি উঠিয়ে দিল বিক্রি করার জন্য। মধ্যখানে গিয়ে সবগুলো ভাঙছে, ভাঙ্গা নিয়ে আসছে। কয় কি ব্যাপার? কয় আব্বা দেবতারা কিলে কিলি লেগে গেছে, একটা একটারে ঘুষায় নাক কান ফাড়াল। বাপের কি সুন্দর করে বোঝাচ্ছেন ছোট্ট ইব্রাহিম আলাইহিস, একাই ছিলেন উম্মত, একাই উম্মত, একাই লক্ষ কোটি জনগণ প্রতিনিধি। তৌহিদের জন্য একজন দরকার, লক্ষ কোটির দরকার একজন। আপনি তৌহিদ নিয়ে দাঁড়াবেন, allah ছাড়া কারো সামনে মাথা নত করব, allah ছাড়া কারো সামনে হাত নত করব, চাইবো একমাত্র কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি তোমার, ভিক্ষাও চাই তোমার কাছে। allah বলেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে আমার বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে, বান্দার সব প্রয়োজন আমি পূরণ করে দেব। কি নেয়ামতের allah পাইছি, আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন মার রব্বুক, প্রথম প্রশ্ন মার রব্বুক, কে যেন রবের কথা quran শরীফে সবার আগে প্রথম আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার রব সবচেয়ে সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কালাম, কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম, আবার নামাজের ভিতরে রব আছে না নাই? প্রথম হাত বেঁধে আউযু বিল্লাহি মিনাশ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রব বলে অ্যাড্রেস করিয়ে এরপরে রুকুতে গেলে রব আছে না নাই? সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠে রাব্বানা লাকাল, যখনই কেউ রুকু থেকে উঠে রাব্বানা লাকাল হামদ বলে, রাসূল বলেছেন সাথে সাথে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। এরপরে আরো লম্বা দোয়া করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সাহাবী করেছেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এতটুকু পড়তেন muhammad সাল্লাল্লাহু। আমরাও চেষ্টা করব, allah তৌফিক দান করেন। আপনারা দেখি উঠেন না, আপনারা উঠলে আমি একটু উঠতে পারি। সারা রাত, সারা রাত allah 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 আমাদের তোমার কণ্ঠে একটু quran শোনার ব্যবস্থা করে দিও। quran তেলাওয়াত করবে কে? allah। সূরা রহমান তেলাওয়াত করবে। সত্তর হাজার বছর জান্নাতীরা তাকিয়ে থাকবে, চোখের পর্দা পড়বে না। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। চেয়ারম্যান সাহেব কোথায় যান? এ হাসান কোথায় যাও? আরে আসে দেখি, যাও কই? আমি উড়ি। ও আচ্ছা, কলকবজা ঢিলা হয়ে গেছে তো, আসুক। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসরটা যে কত সুন্দর ছিল। একজন বেদুইন রাসূলের ওয়াজ শুনতে শুনতে পেশাব করে দিছে মসজিদে। পেশাব করলে নিচে দিয়ে পানি বেরো না, কথা কন না। তো বালুর উপরে তো মসজিদে তো বালু ছিল, তো কিন্তু তারপরেও তো পানি গড়াচ্ছে। কয়েকজন সাহাবী, শালার বেটা হাত ঘুটাইতেছে, রাসূল টের পাইলেন। রাসূল বললেন বাশশিরু ওয়ালা তুনাফিরু, বুখারীর বর্ণনা, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না। বুইস্তু মুআসসিরিন, আমি সহজ করার জন্যই দুনিয়াতে এসেছি।
এরপরে ওই লোকটা দোয়া করলো, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা muhammad ওয়া লা তুরহাম আলাইহিম। হে allah, আমার উপর রহম করেন, muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, বাকি যারা আমারে কিলাইতে ধরছে কারো উপর রহম করেন না। বাজরা জায়গা পাও না মানুষ থেকে মসজিদ থেকে বের করার, ফতুয়া দিয়ে ভিতরে ঢুকাও, বের করো না কাউকে। মসজিদে ঢুকাও, মসজিদে ঢুকলেই সে জান্নাতের বারান্দায় ঢুকলো, ঠিক না বা ঠিক? জান্নাতের কাছে ঢুকলো। রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত যারা মসজিদে যায় allah তাদের জন্য জান্নাতকে সাজায়া দেয়। মসজিদ মানে জান্নাতের দরজা, ঠিক না বে ঠিক? যে অবস্থায় যাক তাকে তুমি গ্রহণ করো। মসজিদের পাশে আমার যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই। allah কবুল করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছেন তো? একটু হাত তুলে allah কে দেখায় দেন, বলেন হে allah, হে allah, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামান। আবার শ্রমিক ভাই এবং বোনেরা, আপনাদেরকে যারা ঠকায় এরা জাহান্নামী। যেই মালিকরা আপনাদেরকে পয়সা কম দেয়, এই মালিকদের বিরুদ্ধে allah নিজে বাদী হবেন। বুখারীর হাদিস, allah নিজে বাদী হয়ে ওদেরকে জাহান্নামে পাঠাবে। তিন ব্যক্তির বিরুদ্ধে allah বাদী হবেন। কয় ব্যক্তি? এক ব্যক্তি যে আল্লাহর নামে কসম করে সেই কসম পূরণ করে, শ্রমিকের মজুরি ঠিক মতো আদায় করে না। তিন নাম্বার, স্বাধীন ভূমিকে যে বিক্রি করে দেয়। এই তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবেন কে? allah নিজে বাদী হবেন। allah আমাদেরকে হেফাজত করেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক? রব্বি allah. আপনি যদি নামাজ না পড়েন জবাব মুখে আসবে না। আর যদি নামাজি হন আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান রব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুই নম্বর প্রশ্ন, মা দীনুক, তোমার দিন কি? দিন কি?
দিন মানে হলো দল, দিন মানে হলো জীবন চালনার বিধান। কোন স্টাইলে তুমি জীবন চালিয়েছো? ছোটবেলায় বাচ্চাদের জন্ম তারিখ পালন করে এরকম লোক আছে না নাই? Happy birthday to you, happy birthday to কুটকুট। কুটকুটের জ্বর, বাপে কইতেছে হ্যাপি বার্থডে, কুটকুটে কয় এটা তো স্যাড বার্থডে আমার জন্য। ও জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, এটা তো হ্যাপি হলো না ওর জন্য। জন্ম দিবস, মৃত্যু দিবস পালন করার কোন সিস্টেম ইসলামে, এগুলোকে অনেক মুফাসসিরিন কেরাম শিরকও বলেছেন। যদি জন্ম দিবস পালন করতে হয়, যেদিন জন্ম নিয়েছেন সেদিন রোজা রাখেন। যেমন রাসূল সোমবারে জন্ম নিয়েছেন, তিনি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। সোমবারে প্রথম ওহী এসেছে হেরা গুহায়, তিনি রোজা রাখতেন, আপনিও রোজা রাখেন। বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন, জান্নাতের দুয়ার খোলা থাকে, সপ্তাহের আমলগুলো জান্নাতে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিন রোজা রাখতেন। আবার মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখতেন। ঘরে খাবার আইটেম ভালো না থাকলেই তিনি রোজার নিয়ত করতেন। মায়েশা বলছেন, মাসকে মাস আমাদের ঘরে তিনটা কালো জিনিস থাকতো, চুলায় আগুন জ্বলতো না মাসকে মাস। তিনটা কালো জিনিস, পানি, খেজুর আর হলো তেল। এই তিনটা কালো জিনিস আমাদের মাসকে মাস ঘরে থাকতো, চুলায় আগুন জ্বলতো না। কত রকমের খাবার দিয়ে পেট বোঝাই করি, কিন্তু তারপরে allah শুকরিয়া আদায় করে না। সাহাবীদের অনেকের হালে সুফার, প্রায় আশি থেকে নব্বই জন সাহাবীর গায়ে এক টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় ছিল না। রাসূলের ঘরে খাবার হলে কিছু খাবার খেতেন। খাওয়ার পিছনে জীবন শেষ, টাকার পিছনে দৌড়তে দৌড়তে জীবন শেষ। সকালে টাকা, বিকালে টাকা, রাতে টাকা, শুধু টাকা টাকা, ঠিক কিনা? টাকার গোলাম। কিসের গোলাম? টাকার গোলাম। মসজিদে আজান হয় শুধু টাকা, মসজিদে আজান হয় অধিকাংশ মানুষ নামাজে যায় না, অথচ মুসলমান। বাজারগুলোতে ঘুরে দেখবেন মসজিদের চারিদিকে দোকান, মসজিদে দোকানদারের অধ্যক্ষ যায় না, সব দোকানপাট ভালোই চলছে, ঠিক না বেঠিক? কি জবাব দিবি আল্লাহর কাছে? allah বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। ব্যবসা বন্ধ করো, ব্যবসা বন্ধ কর, ওয়া যারুল বাই', Stop your all type of business, বন্ধ কর, অফিস আদালত সব বন্ধ কর। কার হুকুম? জুমার দিন বন্ধ করা মানে সব দিন বন্ধ করতে হবে। নেতাকে বন্ধ করা মানে কর্মীও শেষ, ঠিক না বা ঠিক? কোন দলকে শেষ করতে হলে জেলখানায় নেয় কারে? কারে নেয়? নেতা গেলেই কর্মী এমনি শেষ। সব দিনের নেতা কোন দিন? জুমার দিন। কোন দিন? সাইয়্যিদুল আইয়াম। এই দিন মারা গেলে কবরের আযাব মাফ। এই দিন জান্নাত খুলবেন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে, আবার এই দিনই জান্নাতে ঢুকবে সবাই। জুমার দিন আমাদের জন্য সবচেয়ে বড় দিন, ঠিক না বা ঠিক? এই জুমার দিন মসজিদে যায় না এরকম লোক আছে না নাই? সারা সপ্তাহে মসজিদে যায় না, জুমার দিন গিয়ে হাজির। বোনাস ভালো করে পেবে। লাথি উষ্টা ছাড়া ফেরেশতারা আর কিচ্ছু তোমার কপালে জুটবে না। পাঁচ ওয়াক্ত যারা পড়ে তাদের জন্য জুমা বোনাস, ঠিক না বে ঠিক? দুই নাম্বার প্রশ্ন, তোমার দিন জীবন ব্যবস্থা কি ছিল? সাথে সাথে আমরা বলবো আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলমা, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিল। ওযুর সময় আমরা পড়ি কি পড়ি না? কষ্ট হচ্ছে? ঘুম আসে? সামনের মুসল্লিগুলো খুব তাজা পাইছি, পিছনের গুলি দেখি ঘুম আসে? ও সবাই তাজা আছে দেখি, আলহামদুলিল্লাহ। যারা allah জিকির করে এরা এরকম তাজাই থাকে, যারা করে না এরা জীবিত থাকিও মরা। সালাম একটা দিলে মাথা নড়ে, মুখ খোলে না, কারণ ভিতরে তো সব মরে গেছে। নামাজ নাই, রোজা নাই, আছে না নাই? বিশাল পয়সার মালিক, খাওয়াও নাই, যাও খায় তিন বেলা, তোর সব শেষ। কারণ জনগণের হক মারস, allah তোর হক নিয়ে গেছে। বাংলাদেশের যে কয়টা পয়সা আছে এগুলো যাকাত দিলে বাংলাদেশে কোনো গরিব থাকতো না। অথচ ঠিক মতো যাকাত আদায় করে, যখন মাটি চাপা দিতে আসবে তোর বাম হাত থেকে মাটি তোকে।